আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উজ্জ্বল আহমেদ। তো এই মুহূর্তে আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মে আমি আপনাদেরকে দেখাতে চলেছি, এটা হচ্ছে পাকিস্তানি আনারের একটা ভেরিয়েন্ট। আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মে পাকিস্তানি আনার এবং সুপার ভাগুয়া আনার আর এর তিনটা গাছ লাগা রোপণ করা হয়েছে আমরা টেইলর হিসেবে। দেখেন আপনাদেরকে আনার পাকিস্তানি আনারের সাইজটা দেখাই, কত সুন্দর শেপ চলে এসেছে এবং থোকায় থোকায় ঝুলতেছে। এই যে প্রত্যেকটা ডালের সরি প্রত্যেকটা হচ্ছে ডালের মাথায় এই যে এই যে সুপার সুপার ভাগুয়া আনার, তারপরে পাকিস্তানি আনার ঝুলতেছে। সুপার ভাগুয়া আনার ওই পাশে আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। তো দুইটা আসলে চেনার উপায় নাই, দুইটার গাছই একই রকম। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি আনার, এটা আমাদের হচ্ছে গ্রাফটিং কলমের গাছ। এই যে দেখেন ছোট একটা গাছ, এই যে উপরে আবার কলা গাছের ছায়ার কারণে গাছের গ্রোথটা খুব বেশি ভালো হয়নি এবং আমরা গাছের খুব একটা যত্ন নিই না বললেই চলে। এই যে আমাদের এখানে একটা পাকিস্তানি আনার হয়েছে, সুন্দর শেপটা। এই যে কাদা দিয়ে আবার মেখে গেছে, তাহলে বোঝেন আমরা কীরকম যত্ন করি। এই যে এই পাকিস্তানি আনারের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা একবারে মাটির সাথে নুয়ে ধরে, একবারে নুয়ে পড়ে। এই যে দেখেন এত সুন্দর মাইকের মতো ফুল, আর এই যে ছোট ছোট গুটি চলে আসে। এই যে তো আসলে আপনারা যারা নতুন বাড়ি করেছেন বা বাড়ির উঠানে বিস্তীর্ণ কিছু ফাঁকা জায়গা আছে, তারা চাইলে দুই একটা এই যে পাকিস্তানি আনার বা সুপার ভাগুয়া আনার এই দুইটা গাছ লাগাতে পারেন। তবে আরেকটা তথ্য দিই আপনাদেরকে, এই আনার মূলত আপনার সবচেয়ে বেশি ভালো হয় জিও ব্যাগে ছাদে, কারণ মাটির থেকে আনারটা ছাদে ইদানিংকালে খুব ভালো হচ্ছে। ছাদ বাগানে আনারটা খুব ভালো চাষ হচ্ছে। আনার যেহেতু পাহাড়ি পাহাড়ি মাটির একটা ফসল, এটা আসলে পাহাড়ি অঞ্চলে খুব বেশি ভালো হয়। ইন্ডিয়াতে খুব ভালো আনার হচ্ছে, পাকিস্তানেও খুব ভালো আনার হয়। তা এছাড়া আরও অন্যান্য যে দেশগুলো আছে সেগুলোতে আপনার আনার খুব ভালো হয়। তো আমরা এই জন্যে একটু এখানে যে একটা উঁচু ঢিবির মতো একটা জায়গা ছিল, তো এখানে লাগাইছি। আমাদের গাছের গোড়াটা দেখেন, এই গাছের বয়স হচ্ছে দুই বছর। তো প্রথম বছরেও কিছু আনার এসেছিল, তো আমরা দ্বিতীয় বছরে কোনো স্প্রে দিই নাই। তো আমরা চাচ্ছি যে গাছ আপনা আপনিভাবে গাছে যে কয়টা আনার আর থাকে সে সেটাই আমরা আসলে নিব, কারণ আমরা গাছের আরও গ্রোথ বৃদ্ধি করব, এই জন্য আনারটা আমরা এইভাবে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের শখের ছাদ বাগানে এই পাকিস্তানি আনারটা রোপণ করতে পারেন, খুবই সুন্দর। এবং আমার এখানে দেখেন আনারটা এরকম হবে কেন, এই যে উপরে কলার গাছের ছায়া, আর ওই যে ওই পাশে আছে আমাদের, এটা হচ্ছে সুপার ভাগুয়া আনার, ওইটাতে এখনো মুকুল আসেনি। ওইটার পাতা একটু এই আনারের থেকে একটু ওসার টাইপের। এবং আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এই যে আমরা আনারের গাছকে বড় হতে দিই না, আমরা যে ডালগুলো পুলিং করি, পুলিং করার ফলে এই যে নতুন করে আমরা কুশি পাচ্ছি। এই যে এখানে আমরা এখন পুলিং করে দিব। সবচেয়ে ভালো হয় যে কাটিং প্লাস টাইপের দিয়ে কিছু কাটলে, এই যে এই ডালটা আমরা কেটে ফেলে দিলাম। তো এখানে ছায়ার কারণে এই গাছটাই ফল কম এসেছে, আর ওই গাছটা একটু রোদ পেয়েছে, এই জন্যে ফল এসেছে। তো আমরা এটাও নিয়ে কাজ করব। তো যদি কোনো ভাইয়ের পাকিস্তানি আনার বা সুপার ভাগুয়া আনার এই দুইটা ভেরিয়েন্টের যদি চারা লাগে, ইনশাল্লাহ আমি দিতে পারবো, আমার কাছে চারা আছে। তো অনেকেই আসলে চারা দেখে নিতে চায় না, এই জন্য আমাদের বাগানে সবগুলোর ভেরিয়েন্টেরই গাছপালা লাগানো হয়েছে। কারণ এই গাছপালা লাগানোর এই কারণ হচ্ছে, আপনি যখন দেখবেন যে স্বপ্ন অঙ্কুরে আনার হচ্ছে, যে এত সুন্দর আনার হচ্ছে, তখন অবশ্যই আপনি একটা আনারের চারা কিনবেন। আসলে মানুষ তো এখন প্র্যাকটিক্যালি বিশ্বাসী, তো আমরাও দেখতে চাই যে আমরা যে চারাটা সেল করতেছি আপনাদের কাছে, তো সেখানে আসলে কেমন রেজাল্ট হয় সেটা তো আমাদের আগে দেখতে হবে, তারপরেই তো চারাটা আপনাদের কাছে হস্তান্তর করা যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকবেন। আমি যেন আমার এই স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মটা অনেক বড় করতে পারি। আসসালামু আলাইকুম।